বাংলাদেশে দুইটা সমস্যাই, একদল পিরি মুরিদির নামে করে ভণ্ডামি, আরেক দল পিরি মুরিদিকে গুরুত্বই দেয় না। দুটোই সমস্যা। শরীয়তটা ফরজ, আর এলমে মারিফত 20টা জিনিস শিক্ষা করাও ফরজ, ফরজে আইন, বাকিটা ওয়াজিব। বাকিটা কি ওয়াজিব। তো দেখেন, আপনি নামাজে দাঁড়ালেন, নামাজের আহকাম, আরকান, রুকু, সেজদা, তসবিহ, তাহলিল, কাপড় পাক, দেহ পাক, শরীর পাক, এটা সম্পর্ক শরীয়তের সাথে। নামাজে যে দাঁড়ায় দিলের রুঝান, তাওয়াজ্জুটা আল্লাহর দিকে করলেন, ওটা মারিফত। ওটা কি? সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই জন্য তরিকাত তাসাউফ মারিফতের সব কথা হচ্ছে হৃদয় কেন্দ্রিক, দিল কেন্দ্রিক, অন্তর কেন্দ্রিক। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ শর্ত দিলেন সফলতার জন্য, নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, আর সমস্ত বাতিল আকীদা থেকে। সুবহানাল্লাহ। তো সফলতার জন্য, মুক্তির জন্য প্রথম কাজ হচ্ছে হৃদয় পবিত্র করা। হৃদয় বুঝেন তো? কলব, এটাই তো আসল। এটা কি আসল না? একটা মানুষের দেহের মূল কি? ভাইটাল অর্গান হচ্ছে কলব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি বলেছেন 1500 বছর আগে। বিজ্ঞান কথাটা স্বীকার করেছে 1500 বছর পরে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যাবে মানুষটা ভালো হয়ে যাবে, গোশতের টুকরাটা যখন খারাপ হয়ে যাবে মানুষটা খারাপ হয়ে যাবে। সাবধান জেনে রেখো, সেই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। ওটার নাম কি? একটা গোশতের টুকরা, এটা ভাইটাল অর্গান, এটা বন্ধ মানুষটাও। 2020 সাল পর্যন্ত বিজ্ঞান বলেছে মানুষের দেহের মূল হচ্ছে মাথা। 2024 সালে বিজ্ঞান বলতেছে না, মাথার চেয়েও দামি হচ্ছে, যারা বলেন একজন মানুষের যদি মাস্টার স্ট্রোক করে, মস্তিষ্কের 96% নিউরন কোষ ড্যামেজ হয়ে যায়, লাইফ সাপোর্টে লোকটাকে বাঁচায় রাখা যাবে। একজন মানুষের যদি সিআরবি অ্যাটাক, কার্ডিয়াক অ্যারেস্ট হয়, 4 মিনিটে লোকটা মারা যাবে। তো বেশি দরকার কি, মাথা না কলব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যা বলেছেন, 1500 বছর পরে বিজ্ঞান তা স্বীকার করেছে। সুবহানাল্লাহ। দেহের মধ্যে আল্লাহ তাআলার সৃষ্ট সবচেয়ে আশ্চর্য সৃষ্টি হচ্ছে কলব। এটা কিভাবে চলে বিজ্ঞান এটার জবাব পায়নি। হৃৎপিণ্ড কোনো ব্যাটারি নাই, রিচার্জেবল কোনো ব্যবস্থাও, সোলার প্যানেল, প্রতি মিনিটে 72 বার সিস্টল ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ। সুবহানাল্লাহ। একটা লোক যদি 100 বছর বাঁচে, মায়ের পেটে 4 মাস 10 দিন বয়সের পরই হার্ট চালু হয়। প্রতি মিনিটে কতবার? 72 বার সংকোচন সম্প্রসারণ। 100 বছরই হার্ট সার্ভিস দিচ্ছে, কেন চলে? বিজ্ঞানের কাছে কোনো সুষ্ঠু জবাব নাই। একটা গোজামিল বিজ্ঞান দেয় যে পেশি দুই প্রকার, একটা ঐচ্ছিক পেশি, একটা অনৈচ্ছিক পেশি। এটা একটা গোজামিল, এটা কোনো জবাব না। 4 মাস 10 দিন থেকে হার্ট চালু হয়, বুঝতেছেন? আপনাদের মনোযোগ নাই কেন? না ক্ষুধা লাগছে বেশি? 4 মাস 10 দিন থেকে হার্ট চালু হয়, 100 বছর বেঁচে আছেন আপনি, এটা সার্ভিস দেয়। প্রতি মিনিটে 72 বার সংকোচন সম্প্রসারণ করে কাঁপতেছে, রক্তগুলো ফুসফুসে যায়, অক্সিজেন মিক্স হয়, অক্সিনাইজড ব্লাড, অক্সিজেন মিশ্রিত রক্তকে হার্ট সারা দেহে পৌঁছায় দেয়। আবার ফুসফুসে রক্ত যায়, ফুসফুস কার্বন ডাই অক্সাইডকে আলাদা করে দেয়, নাক দিয়ে বেরিয়ে যায়। সুবহানাল্লাহ। মূল কাজটা কার? হার্টের। আপনার ছোট বাচ্চা থাকলে বুকে কান লাগাবেন, দেখবেন হার্টের আওয়াজ পাওয়া যায়।
আপনারা শোনেন ধুক ধুক করে, বিজ্ঞান বলে না, আওয়াজটা হচ্ছে লাভ ডাব। কি? লাভ ডাব। আমি বলি বিজ্ঞান একটু ভুল শুনছে, বলে রাব রাব রাব। সুবহানাল্লাহ।